পশ্চিম ডুয়ার্সের রানী মেটেলির ঐতিহ্যশালী মেটেলি উচ্চ বিদ্যালয়ের সুনাম দিনের পর দিন নষ্ট হচ্ছে। পড়াশোনা ও খেলাধুলার ক্ষেত্রে দিনের পর দিন পিছিয়ে পড়ছে এই বিদ্যালয়ের পড়ুয়ারা। এছাড়াও বিদ্যালয়ের পরিকাঠামোগত নানান সমস্যা রয়েছে। এই সমস্ত অভিযোগকে কেন্দ্র করে সরব হয়ে উঠল মেটেলি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনী, অভিভাবক সহ স্থানীয় জনগণ। আজ যাবতীয় অভিযোগের বিষয়ে বিদ্যালয়ে যান সকলেই। তৈরি হয় সাময়িক উত্তেজনাও। পরে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে ঘিরে ক্ষোভে ফেটে পড়েন বিদ্যালয়ের প্রাক্তনী, অভিভাবক ও স্থানীয় জনগণ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে মেটেলি থানা পুলিশও। কে কি বললেন, আসুন দেখুন সম্পূর্ণ রিপোর্ট। আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS।
4 মাস ধরে।
3-4 মাস ধরে এইভাবে পড়ে আছে। এই যে কোনো সময় তো কোনো একটা ইনসিডেন্ট ঘটতে পারে তো।
হ্যাঁ, আর জলেরও ব্যবস্থা নাই এখানে। আমরা জল খেতে যেতাম, বাড়ি যেতাম, কখনো রাস্তা পার যেতাম, কোনো কোনো সময় দোকানে দোকানে খেতাম। এখানে জল বানিয়ে রাখে।
কেন জলের যে জায়গাটা বানানো ছিল, এটা কি লক করা থাকতো?
হ্যাঁ, লক করা থাকতো।
তা তোমরা এই অভিযোগ জানাওনি হেডমিসকে?
হেড মিস আসেই না স্কুলে, বেশিরভাগই ছুটিতে থাকে, দুদিন আসে আবার চলে যায়।
আর
দাদাদেরকে আমরা জানিয়েছি, আজকে আসছে দাদারা।
আচ্ছা, এই যে ইলেকট্রিকের এই অবস্থা, বোর্ডের এই অবস্থা, এটা জানিয়েছিলে হেডমিসকে?
এটা জানিয়েছি।
হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছি, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
ক্রিস মোহন।
কোন ক্লাসে?
12।
কোন স্কুল এটা?
Meteli high school.
হচ্ছে দিনের পর দিন প্রতিনিয়ত স্টুডেন্টরা, আমরা যখন রাস্তা দিয়ে আসি যাই, তখন তাদেরকে জিজ্ঞাসা করি, এখন বাজে 11:30, তোরা রাস্তায় কেন? তোরা বলতো, দাদা ম্যাডামরা নেই, দিদিমণিরা নেই, এই স্কুলে গিয়ে করবোটা কি? তার মধ্যে ফ্যান চলছে না গরমের মধ্যে, ফ্যানের সেই সুস্বাস্থ্য যে পরিবেশ, যে ইলেকট্রিক্যালের যে জিনিসটা, সেটা একদমই অকেজো হয়ে পড়ে আছে। প্লাস যখন তখন যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, এটা আমরা আজকে আসার পরে দেখলাম স্কুলে। সেকেন্ডারি ম্যাটার, একটা স্টুডেন্ট তখনই দেখি হাতে বোতল নিয়ে যাচ্ছে। আমি বললাম, ভাই তুই কোথায় যাচ্ছিস স্কুলে? তখন উনি বলতেছে, আমি রাস্তার ওই পারের যে দোকানটা, মিষ্টির দোকানে আমি যাব জল আনতে। আমি বললাম, তোর স্কুলে জলের পরিষেবা নেই? তোর স্কুলে জল পড়ছে না কল দিয়ে? ও বললো, আছে, জলের পরিষেবা আছে, কিন্তু সেটা কোনো কারণবশত কে বা কারা বন্ধ করে রেখেছে,
কিন্তু আমাদের গভর্নমেন্ট কিন্তু এখানে জলের পরিষেবা অলরেডি তৈরি করে দিয়েছে।
তৈরি করে দিয়েছে। এমনকি আমরা এটাকে মনে করি আমাদের গভর্নমেন্টকে নিচু দেখানোর জন্য এবং আমাদের গভর্নমেন্টকে ছোট দেখানোর জন্যে মাননীয় মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলা, এই প্রকল্পগুলাকে যেটা বাস্তবায়িত হয়ে আছে সেটাকে পাবলিক পরিষেবার জন্য বন্ধ করে রেখেছে HM আর স্কুল পরিচালন সমিতি।
জাস্ট শুধুমাত্র ইচ্ছাকৃতভাবে এই উদ্দেশ্য প্রণীতভাবে আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রীর যে এই পরিকল্পনাগুলোকে পাবলিকের সামনে স্টুডেন্টদের কাছে পরিষেবা দিতে দিচ্ছে না, সেটা কেন?
ইচ্ছা করে, ইচ্ছাকৃতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে,
তার জবাব আমরা চাইতে আসছি আজকে।
তা আজকে দেখা গেল যে স্কুলের বাউন্ডারি ওয়ালেরও বেহাল দশা, বিভিন্ন জায়গায় জায়গায় ভাঙা আছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, এটা বিভিন্ন জায়গায় ভাঙা আছে বা কিছু কিছু আছে যারা সমাজ বিরোধী লোক যারা আছে তারা এটাকে ইন্টেনশনালি ভাঙে বা কিছু করে, সেটা আমরা স্বীকার করছি। কিন্তু যে সমস্ত জিনিসগুলো ভালো আছে সেইটা আমাদের সেটাকে তো মেনটেন্স করতে হবে।
সেটাকে তো মেনটেন করতে হবে।
আজকে একটা এত বড় সাবমার্সিবল পাম্প দিয়ে বোরিং করে দেড় বছর হয়ে গেছে, এক বছর হয়ে গিয়ে এটা আমাদের মানে জেলা পরিষদ থেকে বানানো হয়েছে, সেই পরিষেবাটা স্টুডেন্টদেরকে কেন দেওয়া হচ্ছে না?
2 বছর হয়েছে গার্জিয়ান মিটিং হচ্ছে না,
কোন ইন্টেনশনালি, কোন টেন্ডেন্সিতে উনি এটা জলটা আটকে রেখেছে? আজকে রাস্তা পারাপার করতে গিয়ে যদি একটা স্টুডেন্টের অ্যাক্সিডেন্ট ঘটে তার জিম্মা কে নিবে? বিগত এক বছর দেড় বছর হয়ে গেছে স্কুলে কোনো গার্জিয়ান মিটিং নেই, কোনো গার্জিয়ান মিটিং নেই 2 বছর ধরে।
গার্জিয়ান 2 বছর ধরে কোনো গার্জিয়ান মিটিং নেই স্কুলে, 2 বছর ধরে গার্জিয়ান মিটিং নেই।
কেন? আজকে যখন আমরা স্কুলের সামনে এসে দাঁড়াই, আমরা যখন 4-5 জন যুবক মেটলিবাসীর বাসিন্দাদের সহযোগিতায় আমরা যখন স্কুলে এসে দাঁড়াই, তখন দেখি 11টা 15 বাজে একটা ম্যাডাম ঢুকলো, 11টা 10 বাজে আরেকজন ঢুকতেছে, আরেকজন এই দিকে আমরা আটকালাম, এই যে এই রাস্তা দিয়ে আসলো, এই দিন কেন?
প্রশ্নপত্র এখানে বাইরে থেকে কিনে আনা হয়।
দেখুন, জোর করে কোনো জিনিস ভালো করা যায় না, কিন্তু এটা আপনার মনের থেকে আসতে হবে। এই স্কুলটাকে মনের থেকে আমরা ভালোবাসি, সেজন্য লাগে আমাদের। উনাদের বেতন ঢুকতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গভর্নমেন্টের থেকে একদিন বেশি লাগে টাইম, নাকি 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 উনার ডিএর জন্য আন্দোলন করতে পারে, স্টুডেন্টদের এই খারাপ দিনের জন্য উনারা একদিন আন্দোলন করতে পারলো না?
ডিএর জন্য আন্দোলন হচ্ছে, ডিএ কম হয়ে গেছে বলে। একটা ফ্যান ঘোরে না, টিচারদের উচিত না যে নিজের একটা পকেট থেকে একটা ফ্যান লাগাই দেওয়া,
স্কুলে একটা ফ্যান ঘুরে না কেন? কেন কেন? আজকে আরেকটা কথা, উনাদের যে কমন রুম, সেই রুমে ফ্যান ঘুরছে।
রিপেয়ারিং করে দুক।
এইচএম এর যে রুম, সেই রুমে একটা না তিনটা ফ্যান ঘুরছে, কিন্তু একটা দুটা ইয়ে আছে, সিলিং আছে, একটা টেবিল ফ্যান। আর স্টুডেন্টদের এই বাজে অবস্থা, লজ্জা লাগে, খুব দুঃখ লাগে, খুব খারাপ লাগে। সব থেকে খারাপ লাগে এটাই কি, উনারা এত এত টাকা বেতন নেয়, তার নিজেদের মধ্যে একটু লজ্জাবোধ লাগে না যে আজকে আমি এত টাকা স্যালারি নিলাম, আজকের দিনে আমার একটা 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 স্টুডেন্টকে আমি আজকে কি শিক্ষা দিয়ে আসলাম স্কুলে, একটা স্টুডেন্টকে কি দিলাম আজকে?
একটা স্টুডেন্ট গরমের হাওয়া, একটা গরমের ফ্যানের হাওয়া খেতে পারছে না। একটা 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 তারের বক্স বন্ধ করতে কি খুব একটা টাকা লেগে যায়?
আমাদের মেটলি ব্লকে এই স্কুলের গুণমান কোন জায়গায় ছিল আর এখন কোন জায়গায় গিয়ে পৌঁছে গেছি আমরা।
রেজাল্ট এখন কি হচ্ছে বিগত 3 বছর ধরে রেজাল্ট
ঠিক আছে, আপনার নাম?
সঞ্জয় গুহ, মেটলি বাজারের বাসিন্দা।
সুরাহা করার জন্য যতদূর আমাকে যেতে হয় আমরা যাব, কেননা এইভাবে তো একটা স্কুল দিনের পর দিন চলতে পারে না। একটা জল, আপনারা শুনছেন, জল খাওয়ার জন্য রাস্তা পার হতে হচ্ছে, অথচ আমাদের এখানে গভর্নমেন্ট স্কিম অলরেডি আছে জলের জন্য, পিউরিফাইড ওয়াটারের ব্যবস্থা আছে। আমাদের স্কুলের রেজাল্ট দিনে দিনে খারাপের দিকে যাচ্ছে। কিছু বলতে গেলে টিচারদেরকে ওরা এইচএমকে দেখা দিচ্ছে, এইচএমকে আমরা পাই না, উনি মাসে হয়তো 6 দিন 7 দিন আসে কিনা আমরা জানি না। ওনাকে কিছু বলতে গেলে উনি থানাতে ফোন করে।
ওনাকে কিছু বলতে গেলে উনি থানাতে ফোন করে, এদিকে সেফটি ফিল করে না।
সেফটি ফিল করে উনি।
এদিকে আপনার আমাদের গভর্নমেন্টের উনি এক এক পর এক স্কিম নিয়েই যাচ্ছে। এখানে অলরেডি আরও 3টা রিপেয়ারিংয়ের কাজ হয়েছে, আরও টেন্ডার হয়েছে, ওখানে আপনারা ওপেনিং করছেন ব্যাকওয়ার্ড ক্লাসের হোস্টেল, কিন্তু উনি এদিকে এখানে ব্যাকওয়ার্ড ছেলেমেয়েদেরকে দিয়ে উনি বাজারের ব্যাগ বুকাবে, এটা তো হতে পারে না। প্রেসিডেন্টকে বলার পরে জল চলে না কেন, আমি দুইটা স্টুডেন্টকে রেডি করব সুইচ দেওয়ার জন্য। স্টুডেন্টের দায়িত্ব, ইলেকট্রিক্যাল সুইচ চালাবে স্টুডেন্ট, ইলেকট্রিক্যাল সুইচ চালানো কি স্টুডেন্টদের দায়িত্ব? আপনি নিজে দেখছেন কিভাবে তার ওপেন পড়ে আছে, জলের ব্যবস্থা কি, রেন ওয়াটার হারভেস্টিং এর মেনটেন্যান্স কি? প্রেসিডেন্টকে বলার পরে বলছে আমাদেরকে গভর্নমেন্ট থেকে মমতা ব্যানার্জির সরকার আমাদেরকে কোনো ফান্ড দেয় না। এই কথা প্রেসিডেন্ট অন রেকর্ড বলেছে, অন রেকর্ড বলেছে।
উনি ইন্টেনশনালি প্রেসিডেন্ট আর এইচএম আমাদের গভর্নমেন্টকে ডোমিনেট করতে চাচ্ছে।
প্রেসিডেন্টের আর হেডমিস্ট্রেসের নিশ্চয়ই কোনো ইন্টেনশন আছে যাতে ট্রাইবেলদের মনে স্কুলের প্রতি, গভর্নমেন্টের প্রতি একটা বিতৃষ্ণা জন্মে যাক, যাতে স্টুডেন্টরা চলে যাক।
জন্মে যাক।
আমাদের এখানে গার্জিয়ান আছে, ওনাকে বলছে আপনি স্টুডেন্টকে নিয়ে যান, আমরা পড়াইতে পারবো না। উনি এই কথা বলার আগে উনি কতদিন ক্লাস নিয়েছে? 3 বছরে একদিন ওনার কি ক্লাস নেওয়ার কোনো দায়িত্ব নেই? উনি তো একটা এডুকেটেড পার্সন, ওনার ক্লাস নেওয়ার কোনো দায়িত্ব নেই? ওনার তো ক্লাস নেওয়া উচিত। স্কুলের আজকে পেন্টিংয়ের রিপেয়ারিং হচ্ছে, পেন্টিং তো আপনারা ওয়ালে দেখতে পাচ্ছেন। স্কুল মেনটেন্যান্সটা কি আমরা করবো বাইরের থেকে এসে? সবাই নিজের নিজের কর্মে ব্যস্ত, কেউ ছোট কর্মে, কেউ বড় কর্মে, কিন্তু স্কুলটা এরকম দেখতে দেখতে আমাদেরও বিরক্তি চলে আসতেছে। আজকে প্রাইভেট স্কুলের দিকে সবাই আগায় যাচ্ছে, কেন আগায় যাচ্ছে? হাই স্কুলের আমরা নিজেরা এখানকার স্টুডেন্ট, আমাদের স্পোর্টসের কি ঐতিহ্য, আমাদের এখান থেকে লোকে কত ডিস্ট্রিক্টে যায় তো খেলতে। আজকাল স্পোর্টসে একটা কেনা মাইক দিয়ে স্পোর্টস হয়ে যায়, খালি কমিশন। তিন তিনটা রিপেয়ারিং কাজ কি হয়েছে? কোথায় স্কুলে বলে ফান্ড নেই?
সর্বশিক্ষা মিশন থেকে লাখো লাখো টাকা দেওয়া হচ্ছে।
আজকে স্টুডেন্টকে বলতে হচ্ছে যে যদি তোমার লেট, তোমার রেজিস্ট্রেশন করতে দেরি হয়, চালসায় যাওয়ার গাড়ি ভাড়াটা আমাদের দিতে হবে, চালসায় যাওয়ার গাড়ি ভাড়া দিতে হবে। ক্লারিক্যাল পোস্ট, এই স্টুডেন্টকে রেজিস্ট্রেশন করানোর দায়িত্ব কার? স্কুলের দায়িত্ব, ক্লারিক্যাল পোস্টের দায়িত্ব। তুমি 4টার পরে আসো, একটা এই পাশের জানলা তুমি বন্ধ পাবা না। এ বন্ধ করবে কে? বন্ধটা করবে কে? হ্যাঁ, যদি কোনো স্টুডেন্ট করতো তাহলে হতো, ক্লারিক্যাল পোস্টদের। এখন সরকারি বেতন পাইতে পাইতে এদের এরকম অবস্থা হয়ে গেছে যে আমরা যা ইচ্ছা তাই করবো। তার মধ্যে ম্যাডাম তো আমাদের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, ওনার সম্বন্ধে তো কিছু বলতে গেলে পরে ওনার তো একটা প্রশাসনিক ক্ষমতা অনেক, প্রশাসনিক লেভেল থেকে সবসময় চলে আসে। এটা আমাদের ক্ষেত্রে হয়নি, কিন্তু এর আগে যারাই বলতেছে স্কুলে ততবারই পুলিশ আসছে, ততবারই পুলিশ আসছে। এক্স স্টুডেন্টরা, ঐতিহ্যবাহী এক্স স্টুডেন্টরা আমাদের যারা বড় বড় পোস্টে আছে, বিডিও অফিসে চাকরি করছে, কেউ আজকে হাই স্কুলে চাকরি করছে, তারা একটা কমিটি করেছিল যে স্কুলে আসবে বলে, তাদেরকেও পুলিশ ডাকা হয়েছিল।
সব থেকে বড় কথা, আমাদের এই স্কুলের স্টুডেন্ট, না না, এই স্কুলের স্টুডেন্ট, এই পাশের স্কুল গার্লস স্কুলের হেডমিস্ট্রেস, উনি রিসেন্ট কদিন আগে রিটায়ারমেন্ট করেছে।
আমরা সুব্যবস্থা চাই, আমরা সুব্যবস্থা চাই।
আমাদের কাছে খবর আছে এই স্কুলের একটা হোয়াটসঅ্যাপে ওনাকে একটা ইনভিটেশন দেয়, ওনাকে হোয়াটসঅ্যাপে ইনভিটেশন করা হয় এই যে হোস্টেল ওপেনিং এর জন্য।
ভাই হোয়াটসঅ্যাপে ইনভিটেশন গেছে, হোয়াটসঅ্যাপে ইনভিটেশন গেছে এই ওপেনিং এর জন্য।
একটা হোস্টেল ওপেনিং হয়েছে, আমাদের স্কুলের কিছু প্রাক্তনীদের কোনো জানকারি নেই।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম দেবাশিস দেব, মেটেলিতেই বাড়ি, এই স্কুলে আমি পড়াশোনা করেছি।
কোথায় বাড়ি? কোথায়? মেটলি।
দেখুন, আমাদের টিচার সমস্যা রয়েছে, মাত্র 3 জন পূর্ণ সময়ের শিক্ষক, আর 2016-র গেরোয় 4 জন টিচার চলে গেছে।
আমি নিজেও ক্লাস নেই, আমার টিচাররাও খুব ভালো ক্লাস নেয়, কিন্তু তিনজনের পক্ষে তো 5 থেকে 12 পর্যন্ত ক্লাস সম্ভব হয় না। তার মধ্যে প্রকল্পগুলো রয়েছে, এরা ক্লাস নেয়। তো জল জমে আছে, দরজা জানলা ভাঙা, এসবগুলো রয়েছে। ফান্ড পেলে আমি করাবো প্রতিশ্রুতি দিয়েছি।
আচ্ছা, জলের একটা সমস্যা দেখা গেল, জলের ব্যবস্থা থাকার পরও সেটা নাকি লক হয়ে থাকতো, কিন্তু স্টুডেন্টরা বাইরে গিয়ে জল নিত।
না, ওই জলের ব্যবস্থাটা একবার যখন ওপেন হলো তখন ওটা বাস্ট হয়ে যায়। তারপরে আমার গ্রুপ ডি কর্মী বলেন যে ম্যাডাম, এটার দায়িত্ব আমি কিভাবে নেব, যে বাস্ট হয়ে গেল, তারপরে যদি আবার কোনো দুর্ঘটনা ঘটে, তো এই জন্য এটাকে মানে একজন যদি মানে পিএইচইর বা কেউ যদি এখানে স্টাফ থাকে তাহলে ভালো হয়। আর
বিদ্যুৎ সুইচ বোর্ডও দেখা গেল যে একদম বেহাল অবস্থায় পড়ে আছে, যে কোনো সময় তো একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে।
এটা কি করে, ছাত্ররা যখন স্কুল থেকে বেরোয় তখন এটা ভেঙে চুরে দিয়ে প্রতিবার চলে যায়, প্রতিবার ঠিক করানো হয়। তো এবার ফান্ডের সমস্যা থাকার জন্য এখনও ঠিক করানো হয়নি, তবে তবুও আমি ম্যানেজ করে এবার মানে আমি তবুও চেষ্টা করে আর কি এগুলো আজকেই মানে ঠিক করার চেষ্টা করছি। বলতে লোকও ডাকা হয়ে গেছে, ফ্যানও রিপেয়ারিংয়ের জন্য দেওয়া হয়ে গেছে। কারণ স্কুল ডেভেলপমেন্ট ফান্ডে আমরা যে টাকাটা পাই, আমরা তো কোনো মানে এই জন্য আমি বারবার জানিয়েছি বেঞ্চ নেই, আমাদের দরজা জানলা ভাঙা, আমি আধিকারিকদের জানিয়েছি। সে তো ওনারা বলেছেন বেঞ্চের কোনো ফান্ড দেওয়া হয় না, দরজা জানলা। আমি বারবার সর্বশিক্ষায় এবং আমাদের এসআই ডিআই লেভেলে বলেছি যে আমাদের কিন্তু দরজা জানলার অবস্থা খুব খারাপ। আর এগুলো এক একটা কাঠের জিনিস, দরজা জানলা, এগুলো তো 5-7 হাজারে তো মেকআপ হয় না, এগুলো একটা বড় রকম একটা রিপেয়ারিং গ্রান্ট লাগবে। কিন্তু আমি কোনো রিপেয়ারিং গ্রান্ট এখনও পর্যন্ত পাচ্ছি না। আমি কিছুদিন আগেও আমি বলে এসেছি সর্বশিক্ষায় যে আমাদের একটা রিপেয়ারিং গ্রান্ট দিন, আমাদের খুব বেহাল দশা, কিন্তু আমি কোনো রিপেয়ারিং গ্রান্ট পাচ্ছি না।
চারপাশে স্কুলের প্রাচীরও দেখা গেল ভাঙা রয়েছে, এই ছাত্রছাত্রীদের।
চারিদিকে ভাঙা, তো ফান্ড ছাড়া তো আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, HM হয়ে আমি কাজ করো সেরে কিছুদিন আগেই কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়েও অনেক পরিশ্রম করে এটাকে উদ্বোধন করেছি, তো ওটারও একটা চাপ রয়েছে। তার মধ্যে মানে এইগুলো সমস্যা ম্যানেজিং কমিটি জানে, এলাকার সবাই জানে। কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় শুক্রবার উদ্বোধন হওয়ার পরেই শনিবার থেকে আমাকে প্রেশারাইজড করা হয় যে স্কুলটা দেখুন। তো স্কুলের কমিটি তো আলাদা, আমি স্কুলের ফান্ড আসলেই তো স্কুলটা করব। কস্তুরবা গান্ধীর ফান্ড আলাদা, ওটা উদ্বোধন করেছি, ওটাও মানে শিশু, ওটার কাজটা আলাদা ফান্ড, আর স্কুলের ম্যানেজিং কমিটির আন্ডারে এটা আলাদা ফান্ড। তো স্কুলে টাকা আসলে তো এগুলো করানো যাবে। আর রিপেয়ারিং গ্রান্ট, বেঞ্চ, শিক্ষক সমস্যা, এগুলো সমস্ত সবাই আপনারা জানেন যে শিক্ষক কিন্তু আমাদের সবকটা বিদ্যালয় তথা আমাদের বিদ্যালয়ে শিক্ষক যথেষ্ট পরিমাণে নেই, তো এটা তো আমরা জানি। এবং তিনজন টিচার, পার্মানেন্ট টিচার নিয়ে এবং চারজন তারা রয়েছে, কিন্তু কি বলবো, তারা চলেই গেছে, তারাও তার পরিষেবা দিয়ে যাচ্ছে। কিছুদিন পরে আরও যে কী দশা হবে তা জানি না। তা প্রেশারটা আমার উপরেই স্বাভাবিক, যেহেতু আমি এইচএম, আমি এই দায় স্বীকার করে নিচ্ছি এবং আমার চেষ্টা থাকবে আমি আবারও আধিকারিকদের জানাবো যে এই সমস্যাগুলো যাতে আমি মেটাতে পারি। ত্রুটি আমার যেটা রয়েছে আমি স্বীকার করে নিচ্ছি, রিকভারি করব। আমি দেখুন পড়াশুনো, ক্লাস, একাডেমিক ক্ষেত্রে যেটা যেটা দরকার, উচ্চ মাধ্যমিক উঠে যাওয়ার মুখে ছিল, আমি দৌড়াদৌড়ি করে কলকাতা থেকে এগুলো পারমিশন করিয়ে নিয়ে এসে উচ্চ মাধ্যমিকটা ঠিক রেখেছি। উচ্চ মাধ্যমিক স্তরে কোনো টিচার নেই, অথচ এরা এবার আমাদের ভর্তি নেওয়ার কথাই ছিল না, অনেক স্কুলে উচ্চ মাধ্যমিক উঠে গেছে, কিন্তু আমি অনেক কষ্ট করে উচ্চ মাধ্যমিক ধরে রেখেছি, কারণ জানি আমার এটা ট্রাইবেল বেল্ট, বাগান এরিয়ার ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক যদি আমি ভর্তি না নেই, টিচার নেই একটাও, কিন্তু উচ্চ মাধ্যমিক আমি যদি উঠিয়ে দিই তাহলে আমার বাচ্চারা কোথায় যাবে? তা সত্ত্বেও আমি ভর্তি নিয়েছি। অনেক স্কুলে উচ্চ মাধ্যমিক উঠিয়ে দিয়েছে, আমি নিজে দায়িত্ব নিয়ে, যেহেতু ট্রাইবেল বেল্টের বাচ্চারা অন্য জায়গায় পড়ার খরচ জোগাড় করতে পারবে না, তাও আমি উচ্চ মাধ্যমিকে ভর্তি নিয়েছি। এখন ভর্তি নেওয়ার পরে আমার পরিকাঠামো নেই, আমার বেঞ্চ নেই, ফ্যান নেই, তাহলে আমি এদের কি করে পরিষেবা দেব? তো।
এইচএমকে আরও সক্রিয় হইতে হবে। স্কুল কর্তৃপক্ষ যেভাবে করা উচিত সেভাবে কিন্তু হয়নি কাজগুলো। তো এটা আমি একটা দাবি করেছি বা একটা আমরা প্রস্তাব দিয়েছি। সেখানে মেজবাবু উপস্থিত ছিলেন, এইচএম ছিলেন, কিছু শিক্ষা অনুরাগীরা ছিলেন, গার্জেন্স হিসাবে ছিলেন এবং মেটলির যারা ভাইরা রয়েছে, তারা যারা স্কুলকে ভালোবাসে তারাও উপস্থিত ছিলেন। আমরা চেয়েছি বিডিও লেভেলে একটা মিটিং হোক, কারণ এটা স্বচ্ছ হোক। যে অভিযোগগুলো আসছে সে অভিযোগগুলো কিন্তু চোখে দেখা যাচ্ছে। এইচএমকে ওটা কাজ করতে হবে, একটা পরিষ্কার পরিচ্ছন্ন, তার জন্য একটা ম্যানেজিং কমিটির দরকার হয় না। এই স্কুলে আমরাও পড়াশোনা করেছি, যেভাবে স্কুলটা একটা সময় ছিল সেই জায়গায় আর স্কুল নেই। হ্যাঁ, সমস্যা আছে, সে সমস্যা আমি বলতে চাইছি না, কিছু সমস্যা তো রয়েছে, কিন্তু সমস্যাগুলো দেখলাম না সমাধান করার মতো জায়গায় রয়েছে। সবথেকে বড় ব্যাপার, এদের মধ্যে একতা নেই। এইচএম এবং যারা অ্যাসিস্ট্যান্ট টিচার তাদের মধ্যে একটা মিল মেলাপ থাকবে, তার অভাব আমরা দেখতে পাচ্ছি। এবং যিনি প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্টই মেটলির লোকাল ছেলে, এই স্কুল থেকে পড়াশোনা করা উচিত, তাকেও কাজ করা দরকার। আমরা দেখছি তারও কাজ করার একটা অনীহা দেখছি আমরা। এইভাবে করলে কিন্তু স্কুল চলতে পারে না, স্কুলটাকে ভালো হতে হবে। আমরা দেখছি বিডিও সাহেবের সাথে কথা বলছি, বিডিও লেভেলে একটা মিটিং হোক এবং স্কুলটাকে আরও ভালো কিভাবে করা যায় সেটাই একটা রাস্তা খোঁজা হোক, আমি মনে করি।